শাবান মাসের আজ 2 তারিখ, ফেব্রুয়ারিরও আজ 2 তারিখ। মজার বিষয় হলো যে এই মাসের 14 তারিখ দিবাগত রাত এক বিশেষ রজনী, আর এই মাসের 14 তারিখ ইংরেজি তারিখ অনুযায়ীও এক বিশেষ দিন। অর্থাৎ আমরা জানি ফেব্রুয়ারির 14 তারিখ হলো ভালোবাসা দিবস, যেদিনে অসংখ্য যুবক তারা নিজেদের আমলকে নষ্ট করে, নিজেদের চরিত্রকে ধ্বংস করে, অর্থকে অপচয় করে। আর অসংখ্য যুবক তারা শাবানের 14 তারিখের দিবাগত রাতে লাইলাতুন নিসফি মিন শাবান এক দামি আর গুরুত্বপূর্ণ রাত হিসেবে তারা এই রাতকে সম্মান করে অসংখ্য নেক আমল করে, গুনার জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিজেদের জীবনকে ধন্য করে, নিজেদের গুনাহকে মোচন করে আল্লাহর প্রিয় বান্দা হয়। এজন্য যুবকদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলতে চাই, বিশ্বনবী এক হাদিসে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে মহাগনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, 1 নম্বর হলো তোমার যৌবনকে তুমি মহামূল্যবান মনে করো বার্ধক্যের পূর্বে। যেই যুবক আল্লাহ তাআলার হুকুম পালন করবে যৌবনে, আল্লাহ তাআলার বন্ধু হওয়া তার জন্য অনেক সহজ। যৌবনে দিনের জন্য কাজ করতে পারে, আবার দুনিয়ার জন্যও কাজ করতে পারে। সফলতা যৌবনে অনেক সহজ। যারা দিনের জন্য কাজ করেছেন আল্লাহর প্রিয় বান্দা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নুসিরতু বিশ-শাবাব, অসংখ্য যুবক আমাকে দিনের ক্ষেত্রে সাহায্য করেছে। আল্লাহ রসুল বলেন, যুবকদের মাধ্যমে আমি দিনের জন্য বেশি সাহায্য পেয়েছি। আজ আমরা যদি ওই 14 তারিখে শয়তানের কথা শুনি, শয়তান তো সবসময় অন্যায় কাজের আদেশ করে। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, ইয়া'মুরু এর ফাইল হলো শয়তান, ইয়া'মুরুকুম বিল ফাহশা অর্থাৎ শয়তান তোমাদেরকে ফাহিশা কাজের আদেশ করে। আর আল্লাহ কুরআনের অন্য জায়গায় বলেন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, আল্লাহ কখনো অন্যায় অশ্লীল কাজের আদেশ করেন না। আমরা ওই দিনে এবং রাত্রে দেখব কে শয়তানের কথা মেনে ভালোবাসা দিবস পালন করে, আর কে অন্তরে আল্লাহর ভয় রেখে আল্লাহকে খুশি করার জন্য সেই রাত্রে ইবাদত করে। যদি অন্তরে আল্লাহর ভয় থাকে তাহলে সে মসজিদে বা নিজের বাড়িতে নফল নামাজে রাত কাটাবে। আর যদি শয়তানের গোলাম হয়ে যায়, শয়তানের বন্ধু হয়, তাহলে ওই রাত্রে কখনো পার্কে যাবে, কখনো ফুলের দোকানে যেয়ে ফুল কিনবে, কখনো বা গান বাজনার আড্ডায় বসে থাকবে। এই জন্য যুবকদেরকে বিশেষভাবে লক্ষ্য করে বলতে চাই, এই সময় অত্যন্ত দামি। আমি সব ওয়াসওয়াসা বাদ দিয়ে যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলি, আল্লাহর প্রিয় গোলাম হতে পারবো। আমি যখন ফজরের আজান দেয়, নামাজ পড়তে উঠি, দেখবেন শয়তান ওয়াসওয়াসা দিয়ে বলবে, "এই মাত্র আজান হলো, নামাজের এখনো আধা ঘন্টা দেরি, আর একটু ঘুমাও।" শয়তানের ওয়াসওয়াসায় যারাই শোয়, তারা সূর্য ওঠার পরে উঠে যায়। সূর্য ওঠার আগে আর উঠতে পারে না, নামাজ আদায় করতে পারে না, নামাজ কাজা হয়ে যায়, গুনাহগার হয়ে যায়। এজন্য শয়তানের ওয়াসওয়াসা বাদ দেওয়া। শয়তান কিন্তু নেক সুরতে ধোঁকা দিবে যে তোমাকে তো নামাজ পড়তে নিষেধ করছি না। আপনি মুখে দাড়ি রাখতে চাবেন, শয়তান বলবে এখনো সময় হয়নি, রাখো, রাখতে নিষেধ করছি না, পরে রাখো। মাথায় টুপি দিবেন, নবীর সুন্নাহ, শয়তান বলবে মাথায় টুপি দাও, এখন কেন, আরেকটু পরে। এভাবে একটু পরে পরে করতে করতে মুখের দাড়ি মুখে আসবে না, মাথার টুপি মাথায় আসবে না, নবীর সুন্নাহ গায়ে পোশাক আসবে না, এভাবে নামাজ হবে না। আস্তে আস্তে মউতের সময় চলে আসবে। পাঁচটা জিনিসের ভিতরে 2 নম্বর হলো সিহাতাকা কবলা সাকামিক, সুস্থতাকে গনিমত জানো অসুস্থ হওয়ার পূর্বে। গেনাকা কবলা ফাকারিক, ধনাঢ্যতাকে গনিমত মনে করো দরিদ্রতার পূর্বে। ফারাগাকা কবলা শগলিক, অবসরতাকে গনিমত মনে করো ব্যস্ততার পূর্বে। ওয়া হায়াতাকা কবলা মাউতিক, এবং মৌতের পূর্বে তোমার হায়াতকে গনিমত মনে করো। এই হায়াতের সময় ব্যয় করে যদি আমরা আল্লাহকে খুশি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন শান্তির ঘর জান্নাত। আল্লাহ।